আসসালামু আলাইকুম। আজকে একটা চার পাউন্ডের হলুদের কেক ডেকোরেশন করে দেখাবো। এই কেকটা অর্ডার করেছিল আমার একজন রিপিট ক্লায়েন্ট। তো উনি এর আগে দুইটা কম্বো কেক নিয়েছিল মেবি, এরপর একটা দুই পাউন্ডের হলুদের কেক অর্ডার করে। দেন আমি তো হলুদের কেক অলরেডি বানাই ফেলি, এর আগের দিনই উনি আমাকে বলে যে আপু আরও দুই পাউন্ড অ্যাড করতে হবে। তাই আমি কি করলাম, আবার দুই পাউন্ডের কেক বানিয়ে আমি এখন দুইটা একসাথে জোড়া দিতেছি। আর হলুদের কেকগুলো কিন্তু অলওয়েজ ফ্ল্যাট করলে বেশি ভালো হয়, কারণ দেখা যায় গেস্ট অনেক থাকে, পিস অনেক বেশি হয়। তো এই টাইপের কেকগুলো আমি দেখতে বড় সড়ো করে বানিয়ে দিই, দেখতে দেখা যাবে ছয় পাউন্ড, বাট আসলে এটা ফ্ল্যাট হওয়ার কারণে এটা হয়েছে চার পাউন্ড। তো আমি দুইটা কেক সুন্দর মতো কেটে আমি জোড়াতালি দিয়ে দিতেছি, এছাড়া কোনো উপায় নেই, কারণ আপু পরে আবার দুই পাউন্ড আমার বানাইতে হয়েছে। তো এই কেকটা ছিল ফুল চকলেটি একটা কেক। আপু যেহেতু চকলেট কেক অর্ডার করেছিল, একটা চকলেট একটা ভ্যানিলা অর্ডার করেছিল আগের বার, বাট এবার আপু বললো ফুল চকলেট করে দিতে আমাদের কেকটা। আমি সেটা করার চেষ্টা করতেছিলাম। আর এই কেকটার যে রেফারেন্স পিকচারটা ছিল ওইটা দেখে আমার মনে হইতেছিল যে এটা থেকে আরেকটু বেটার করা দরকার, কারণ ওইটার ফিনিশিং তেমন ভালো ছিল না। আপু ওই মানে ওই পিকচারটা আমাদের দিয়েছিল, আর অবশ্যই আমরা আমাদের বেস্ট দেওয়ার চেষ্টা করি। তো এই যে পুরো কেকটা আমি ভ্যানিলা ক্রিম দিয়ে ক্রাম কোট করেছি। আর এখানে একটা ট্রিক্স কি জানেন আপনারা, অলওয়েজ যখন আপনার চকলেট কেকের মধ্যে উপরের ফিনিশিংটা ভ্যানিলা হবে, মানে হোয়াইট বা যে কোনো কালার হবে উইথাউট আপনার চকলেট কালার, সেক্ষেত্রে আপনি ক্রাম কোটটা হোয়াইট কালার ক্রিম দিয়ে করতে পারেন, তাহলে আপনার ফিনিশিংয়ের মধ্যে ফিনিশিং করতে আপনার সহজ হবে। দেখা যায় পুরো কেকটা যদি আপনি চকলেট কালার ক্রিম দিয়ে ক্রাম কোট করেন, দেন আপনার ভ্যানিলা ক্রিম করেন, সেক্ষেত্রে অনেক টাইমে কিন্তু ভ্যানিলা ক্রিমের মধ্যে চকলেট লেগে যায়। তো এটা হচ্ছে একটা ট্রিক্স। তো স্কোয়ার শেপের কেকগুলো যদিও ফিনিশিং করা কষ্ট, আর ওপরের যেই ফিনিশিংটা এটা কিন্তু একেবারে নরম ক্রিম হইলে আসতে চাবে না, কারণ আবার অতিরিক্ত হার্ডও হওয়া যাবে না, কারণ ওপরে আমাদের আমাদের যে প্যালেট নাইফটা এটা আমাদের ছিল হচ্ছে একটু মিডিয়াম সাইজের, এটার জন্য একটু বড় সাইজের প্যালেট নাইফ যদিও দরকার ছিল। বাট আমি আমার দুঃখের কথা আপনাদের সাথে কি বলবো, আমি মনে হয় দিনে আমার দুই ঘন্টা চলে যায়, এটা খুঁজে পাই না, ওইটা খুঁজে পাই না, এটা পাচ্ছি না। মানে এমনও জিনিস আছে যেটা আমি জাস্ট রাখছি, রেখে আর এসে ওইখানে পাইনি, এমনও হয়। আমি জানি না জাস্ট আমার সাথে এমন হয় নাকি, অনেক গুছায় কাজ করার চেষ্টা করি, বাট এই খোঁজাখুঁজির ঝামেলা আর আমার একটুও ভালো লাগে না, খালি জিনিসপত্র আমার খুঁজতে হয়। এমনও হয়েছে একটা জিনিস আমি দুইবার তিনবার করে কিনি, যেমন one M nozzle, two D nozzle, এগুলো যে আমি কত কিনেছি হিসাব নেই, আমার এগুলো হারায় যায়, কিভাবে হারায় আমি আসলে জানি না। তারপর হচ্ছে রোজ স্ট্যান্ড, ওইটার কথা নাই বলি, ওইটা আমার দুই দিন পর পর হারায় যায়। তো এই যে এখন আমি একটা রোজ নোজেল দিয়ে আমি এই যে এই সুন্দর একটা স্টেজের মতো করে নিচ্ছি। বড় সাইজের হলুদের কেকগুলা করতে যে কি মজা লাগে আমার, বিলিভ মি, এত সুন্দর লাগে এই কেকগুলা। আমার কাস্টমার দেখলে যে তাকায় থাকবে কেকের দিকে। তো আমি আবার কল দিয়েছিলাম আপুকে যে আপু কেকটা কি আমি আমার মন মতো করবো নি, কারণ রেফারেন্স পিকচারের কালার কম্বিনেশনটা ভালো লাগতেছিল না। পরে আপু বললো অবশ্যই আপনার যেমন ভালো লাগে সেভাবেই করে দেন। আর পিকচারটাও আমি তো চেঞ্জ করে দিয়েছি, একটু ইউনিক দিয়েছি। সাইড দিয়ে যে বর্ডার দিতেছি এটার নোজেল নাম্বার আসলে নেই, না হলে আমি আপনাদেরকে বলে দিতাম।
দেন কেকের ওপরে আমি কমলা কালার আর হলুদ কালারের কম্বিনেশনে ফ্লাওয়ার দিয়ে দিতেছি। এটা আমি ওয়ান এম নোজেল দিয়ে দিয়েছি, খুবই সুন্দর লাগতেছিল যখন দিয়েছি। এই কমলা কালারের মধ্যে আমার একটু রেড কালার ইউজ করতে হয়েছে, নাহলে কমলা কালার গাঢ় আসতেছিল না, কারণ ওইটা ছিল রেডম্যান ব্র্যান্ডের আর কি অরেঞ্জ কালার। তো এটার মধ্যে যখন একটু রেড কালার ইউজ করবেন সুন্দর একটা কমলা কালার আসবে। তো এই যে আমি ফুল দিয়ে দিয়েছি, এখন এটা একটু হাইলাইট করার জন্য এখানে আমি পাতা দিয়ে দিয়েছি। এই যে আমি প্রিন্টটাও বসিয়ে নিয়েছি, কিছু সুগার বল দিয়ে দিয়েছি। আমার কেকের ফাইনাল লুক কেমন হয়েছে? আমার তো এই টাইপের হলুদের কেকগুলো অনেক ভালো লাগে, আর সিম্পলের মধ্যে কিন্তু এই কেকগুলো এখন অনেক যায় দেখা যায়। আগে বেশিরভাগ ফন্ড্যান্টের হলুদের কেক দেওয়া হতো, বাট এই টাইপের ডিজাইন বের হওয়ার পর এখন সবাই চেষ্টা করে এই টাইপের কেকই নেওয়ার জন্য, কারণ এটা অনেক বেশি রিজনেবল, প্লাস এগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।